চব্বিশ বাসিন্দা শেখর বাউলিয়া পিতা সন্তোষ বাউলিয়া বিকেল চারটের সময় বাড়িতে রান্না হচ্ছিল সেই সময় হঠাৎ কিভাবে আগুন লেগে যায় তাদের কাঁচা ঘর খড়ের চালে তা কেউ জানে না পাশে দু নম্বর আমবিরিয়া প্রাইমারি স্কুলের মাঠে চলছে হরিনাম যজ্ঞানুষ্ঠান সেই মাইকে প্রচার দিলে স্থানীয় মানুষের তৎপরতায় আগুন নেভানোর চেষ্টা করা হয় পাম্প সেট লাগিয়ে কিন্তু ততক্ষণে সব পুরে ছাই হয়ে যায় ওই ঘরে থাকা সোনা গয়নাগাটি নগদ টাকা জমির দলিল সহ গুরুত্বপূর্ণ জিনিসপত্র সব শেষ খবর পেয়ে ঘটনাস্থলে আসে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ও হিঙ্গলগঞ্জ বিধানসভার বিধায়ক দেবেশ মণ্ডল বিধায়ক পুলিশ প্রশাসন এবং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তারা আশ্বাস দেন যে তাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার সবটুকু তারা করবেন সাধারণ মানুষের দাবি দীর্ঘদিন থেকে আমাদের হিঙ্গলগঞ্জের প্রত্যন্ত এলাকায় দমকলের কোনো ব্যবস্থা না থাকার ফলে এই সমস্যা

কি নাম তোমার আমার নাম গুরুপদ বাবু কোথায় বাড়ি বাড়ি আমি এই এই বাড়ি কোনোবার আমরা শান্তি বড় বাড়িতে দুবার রান্না করতে করতে আসনকে আগুন ধরে যায় কারণ থেকে মনে হচ্ছে ধরেছি কুসুমগর ওরা জানা না কীভাবে ধরেছে তা কারণ থেকে ধরে গেলে মনে হচ্ছে কমপক্ষে সাত হাজার সাত লাখ টাকার মাপত নষ্ট হয়েছে হ্যাঁ বাড়ি ডকুমেন্টসপত্র সব নষ্ট হয়ে গেছে পুরে ছাই হয়ে গেছে কোনো কিছু উদ্ধার করতে পারিনি সব নষ্ট পুরো একদম একটা বাড়ি যা থাকে এই ধান থেকে শুরু করে চাল থেকে শুরু করে খোরাকি সব নষ্ট এবং বাড়ি কিচ্ছু নেই আগুনে যখন পড়ে কিছু থাকে না এখানে সেই রকম কিছুই নেই পড়ে গেছে কোথায় হলো এটা দূরমোর আংড়িয়ার গ্রামে শান্তিবাড়ির বাড়িতে আপনারা কিছুদিন সতে যতগুলো প্রাকৃতিক দুর্যোগ দুর্ঘটনা বলেন এটাও একটা দুর্ঘটনা নিশ্চয়ই যাই হোক যে কোনো ভাবে হোক প্রতিবেশী সাধারণ মানুষ সবাই উপস্থিত হয়ে যতটা রক্ষা করার করতে পেরেছেন কোনো মানসিক বা কোনো শারীরিক কোনো ক্ষতি যেহেতু হয়নি অর্থনৈতিক দণ্ড এবং একটা মানুষের বিরাট একটা বিপর্যয় ঘটে গেছে এখন এরকম পরিস্থিতিতে তার পাশে থেকে তাকে আমাদের সান্ত্বনা শুধু নয় তার প্রয়োজনে মাথা উঁচু করে দাঁড়াতে গেলে তার প্রয়োজনে সাহায্য যেটুকু না করলে নয় নিশ্চয়ই সেগুলো করা উচিত আমি মনে করি মানবিক দৃষ্টিভঙ্গিতে আন্তরিকভাবে এই পরিবারের প্রতি সবার পাশে থাকা উচিত আর আমার দিক থেকে সরকারি যে সুযোগ সুবিধা আছে আমি বলেছি বিডি অফিসে থানায় ডায়েরি করে বিডি অফিসে জানাতে এদের প্রাথমিকভাবে মাথা খোঁজা বা আচ্ছাদন দেওয়ার একটা ব্যবস্থা বিডিও অফিস থেকে করে দেওয়া হবে আমাদের সরকারিভাবে করে দেওয়া হবে